রাজ্য congress ইতিমধ্যে জনসম্পর্ক অভিযান শুরু করে দিয়েছে। কিভাবে সাধারণ মানুষের সাথে, এলাকাবাসীদের সাথে জনসম্পর্ক বাড়ানো যায় তার জন্য কিন্তু বিভিন্ন জায়গায় তারা প্রচার এবং বাড়ি বাড়ি গিয়ে দেখা করছেন। আজ দেখা গেল বনমালীপুর কেন্দ্রে বিধায়ক গোপাল চন্দ্র রায়, তিনি কিন্তু জনসম্পর্ক অভিযানে বেরিয়ে পড়েছেন এবং বেশ কয়েকদিন যাবৎ তিনি তার এলাকা পরিদর্শন করছেন এবং সাধারণ মানুষের সাথে তিনি কথা বলছেন, কি অসুবিধে রয়েছে সেটা একদিকে যেমন জানছেন, ঠিক অন্যদিকে কিন্তু রাজনৈতিক যে মাটি তা আরো শক্ত করার প্রয়াস তিনি জারি রেখেছেন। কিন্তু গতকাল বিধায়কের গলায় একটি অভিযোগ শোনা গিয়েছিল। কি ছিল সেই অভিযোগ? তিনি সরাসরি অভিযোগ করেছিলেন যে গতকাল কোনো ধরনের প্রশাসনিকভাবে কোনো নিরাপত্তার ব্যবস্থা করা হয়নি, অর্থাৎ পুলিশ দেওয়া হয়নি। কিন্তু আজ দেখা গেছে যখন তিনি এই জনসম্পর্ক অভিযানে যান তখন বিধায়কের সাথে পুলিশ এবং সিআরপিএফ দেওয়া হয়েছিল এবং তিনি এ বিষয়ে প্রশাসনকে ধন্যবাদও জানিয়েছেন। কি বলছেন গোপালচন্দ্র রায় আজকের এই জনসম্পর্ক অভিযান থেকে শোনাব।
খুশি। কিন্তু এই অ্যারেঞ্জমেন্ট যদি 6 তারিখ থাকতো 31 ওয়ার্ডে, তাহলে আমাকে হত্যা করা বা আমাদের মিটিং ভন্ডুল করা সাহস তারা পেত না। আজকের এই অ্যারেঞ্জমেন্টের জন্য আমি খুব সন্তোষ প্রকাশ করছি। একটা কথা মনে রাখবেন, এখানে এবিপি আনন্দের কথা আমার মনে পড়ছে। কি করছে, কি ওই যে এখানে গন্ডগোল হয়েছে, কে করেছে অপরাধী, কে করাচ্ছে সে আরো বেশি অপরাধী। এই যে এবিপি আনন্দের সুমনে বলছে। আর দ্বিতীয় কথা আমি বলছি, এখানে বলছে যে বাংলা ডেভেলপমেন্ট চাই, আমরা tripura র ডেভেলপমেন্ট চাই, জুমলাবাজি চাই না, মিথ্যা কথা চাই না। আপনারা জানেন যে ভীষণ ডকুমেন্টে 18-তে আসার আগে যেই প্রতিশ্রুতি দিয়েছিল tripura র যে সবাই স্বর্গে বাস করার কথা, এখন বাকি রয়েছে শুধু চাঁদে গিয়ে বাড়ি দেব এই কথা বলা। চাঁদে তারা বেড়া দিচ্ছে tripura র জনগণের জন্য। অত্যন্ত ব্যর্থ। আমি জুমলা শব্দটা কেন বলছি, এটা আমার কথা নয়, আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজির কথা। উনি বোম্বেতে, তখন তিনি স্বরাষ্ট্রমন্ত্রী হননি, উনি তখন ছিলেন প্রেসিডেন্ট। ওনাকে সাংবাদিকরা জিজ্ঞেস করছে, আপনারা যেমন যে 2 কোটি চাকরি হচ্ছে না কেন, ব্যাংকে 15 লক্ষ টাকা ঢুকছে না কেন, উনি বলছে ইলেকশন কা পহলে থোড়া থোড়া জুমলা বল সকতা হ্যায়। জুমলা মানে, জুমলা কথাটা হলো গুজরাটি কথা, এটা হলো ঠকবাজি, ঠকবাজ। কেন ঠকবাজ হবো? জুমলা আমাদের কথা নয়, ভারতবর্ষে জুমলাটা প্রচলন করেছে বিজেপি, জুমলা প্রচলন করেছে অমিত শাহজি। ওনাকে ধন্যবাদ জানাই, একটা সত্য কথা বলেছে। এটা হলো ঠকবাজ, জুমলাবাজ। আমি tripura র ডেভেলপমেন্টের জন্য, এখানে জল নেই, বিদ্যুৎ লোডশেডিং হচ্ছে, বিদ্যুতের দাম।
আপনারা শুনলেন গোপাল রায়ের এই বক্তব্য। তিনি কিন্তু একদিকে যখন প্রশাসনকে ধন্যবাদ জানিয়েছেন আজকের এই নিরাপত্তার জন্য, ঠিক অন্যদিকে কিন্তু বর্তমান সরকারকেও তিনি বিভিন্ন দিক থেকে কটাক্ষ করেছেন। তবে রাজনৈতিক বিশ্লেষকদের অভিমত, এই জনসম্পর্ক অভিযান আগামী দিনের নির্বাচনকে সামনে রেখেই তাদের অঙ্গ সংগঠন এবং তাদের মাটি মজবুত করার প্রয়াস। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।